উলাট পুরান শান্তিপুরে মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করতে বিডিওর সাথে যৌথভাবে হকার উচ্ছেদ করতে পথে নামল বিজেপি ও টিএমসি। বৃহস্পতিবার সন্ধ্যায় শান্তিপুর বিডিও নেতৃত্বে শান্তিপুরে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল ও সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী সহ পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য সুব্রত সরকার। সূত্রের খবর, গত কিছুদিন আগে নবান্নে রাজ্যের সমস্ত জায়গায় রাস্তা দখল করে বসে থাকা হকারদের সরিয়ে রাস্তা পরিষ্কারের নির্দেশ দিয়েছেন। আর সেই নির্দেশকে কার্যকর করতে বৃহস্পতিবার শান্তিপুরে বিডিও এর সাথে যৌথভাবে ফুলিয়ায় হকার উচ্ছেদে নামল বিজেপি ও টিএমসি নেতারা। এদিন ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে রাম রঙ্গমঞ্চ রাস্তার ফুটপাত দখল করে থাকা অস্থায়ী দোকানিদের দোকান তুলে নেওয়ার অনুরোধ করেন শান্তিপুর বিডিও। এদিন এই বিষয়ে বিডিও সন্দীপ ঘোষ ও পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি এবং তৃণমূলের সদস্য আমাদের কি জানালেন দেখুন।
আজকে ডিএম সাহেবের নির্দেশে বিডিও সাহেব, আমি সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ সবাই মিলে আজকে রাস্তায় বেরিয়েছিলাম। ফুটপাত দখল করে যারা চালা বাড়িয়ে রেখেছে তাদেরকে বলে আসা হলো যে আপনারা চালাটা তুলে নেন। ফুটপাত দখলমুক্ত করার জন্য আমরা বেরিয়েছিলাম। সেখানে দোকানদাররা সবাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে এবং কথা দিয়েছে দু একদিনের মধ্যে তারা ব্যবস্থা নিয়ে নেবে।
নাম পরিচয়।
আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
দেখুন, আমাদের ফুলিয়া যে বিডিও অফিস, শান্তিপুর পঞ্চায়েত সমিতির দপ্তর, তার সামনে কিছু জায়গা পিডাব্লিউডির জায়গা দখল আছে। আমরা বলেছি যে তাদের যে চালাগুলো আছে সেই চালাগুলোকে সরিয়ে নিতে হবে, কারণ ফুটপাত দখল করে কোনো চালা করা যাবে না। এটা আমরা অনুরোধ করেছি। আমরা কারোর উচ্ছেদ চাই না, কারণ প্রত্যেকেরই রুটি রুজির প্রশ্ন আছে, ফলে উচ্ছেদ হবে না, কিন্তু চালাগুলো একটু সরিয়ে নিলে মানুষের চলাচলের সুবিধা হবে, সেগুলো বলা বলা হয়েছে। আর যদি কোথাও আমাদের একটু সরিয়ে নিতে হয় দোকানঘর, তাহলে সেক্ষেত্রে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পুনর্বাসনের ব্যবস্থা করব।
ব্যবসায়ীদের কেমন সাড়া পেলেন?
না, ব্যবসায়ীরা তারা সকলেই সহমত পোষণ করেছেন এবং বলেছেন যে চালাগুলো তারা সরিয়ে নেবেন এবং তাদের যে দোকানঘর আছে, মূল দোকানঘর, তার মধ্যেই তারা ব্যবসা করবেন, এক্সট্রা চালা আর তারা রাখবেন না। আর যদি কোনো ক্ষেত্রে তোলার দরকার হয় সুবিধার্থে মানুষের চলাচলের, সেক্ষেত্রে আমরা পুনর্বাসনের জায়গা আমরা করে দিচ্ছি, করে দিয়েই হবে।
নাম পরিচয়।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে ফুটপাত জঞ্জাল মুক্ত, অর্থাৎ ফুটপাতে যারা ছোটোখাটো ব্যবসা করছে এবং তাদের পুনর্বাসন যেমন রয়েছে, তাদেরকে একটু সরে যাওয়ার জন্য অনুরোধ করা হলো। তারা একদিনের মধ্যে সেটা সরে যাবে এবং তাদের জন্য পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পুনর্বাসন ব্যবস্থাও থাকছে।
নাম পরিচয়।
আমি সুব্রত সরকার, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।